বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সকলে অবগত আছেন যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় কিন্তু অফিস সহায়ক পদের SMS চলে এসেছে। এখন অনেকে পরীক্ষার ডেট পড়ে গেছে 15 তারিখ, এমসিকিউ পরীক্ষা হবে। এখন অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না। কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের দেখাই। আপনারা গুগলে যাবেন, ECS, এখানে এরকম ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু তাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইট কিন্তু একদম বাই ক্লিয়ার আছে। অনেকেই বলতেছেন ভাই আমি এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছি না, একদম ক্লিয়ার আছে। আপনারা শুধুমাত্র এখন খালি ওয়েবসাইটে ঢুকলে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, ওয়েবসাইটে ঢুকলে। এখন এখানে আপনারা যে পদ, যে যে পদের, আর একটা কথা আপনাদের বলে দেই, শুধু অফিস সহায়ক না, 15 তারিখ কিন্তু বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পদ রয়েছে, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, ড্রাইভার পদ, সবগুলো এমসিকিউ পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি সকলকে বলছি রবিবার থেকে SMS আসবে, একটু আপডেটটা মিলিয়ে নিতে পারেন। আমার আপডেটটা বলছি রবিবার থেকে ইনশাল্লাহ মিল পাইছেন। এখন আমরা চলে যাই কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন। এই যে অপশন রয়েছে এডমিট কার্ড, এখানে ক্লিক করবেন, অপশন আসবে। অপশন আসার পরে এখানে বিভিন্ন পদ রয়েছে, যেহেতু আমরা অফিস সহায়ক একটা এডমিট কার্ড, অফিস সহায়কে ক্লিক করব। আপনারা একটু মিলিয়ে দেখতে পারেন এইভাবে। তারপর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, যেটা আপনার ইউজার আইডি সেরকম ভাবে দিতে হবে। তার আগে আমি বলে দিচ্ছি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। আর পরীক্ষা ভাই এমসিকিউ হবে, অনেকে জিজ্ঞেস করছেন কি পরীক্ষা হবে, আবারও বলতেছি ভাই পরীক্ষা সম্পূর্ণ এমসিকিউ আকারে হবে। ইউজার আইডি আমি দিয়ে ফেলছি, এখন পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আপনার এডমিট কার্ড কিন্তু বের হয়ে আসবে। পাসওয়ার্ডটা দিলে এডমিট কার্ড কিন্তু বের হয়ে আসবে। এইভাবে আপনারা এডমিট কার্ড গুলো সুন্দরভাবে ডাউনলোড করবেন। আর আরেকটা বিষয় হলো, যেহেতু ঢাকাতে পরীক্ষা ভাই, আপনারা সকলেই ইনশাল্লাহ প্রিপারেশন ছাড়া কেউ পরীক্ষার হলে যাবেন না। আবারও বলতেছি ভাই, ঢাকাতে পরীক্ষা আপনাদের আপ ডাউন একটা কিন্তু খরচ আছে, সেই খরচটা কিন্তু আপনি যদি প্রিপারেশন না থাকে, আপনি গিয়ে এসে কষ্ট করে ঢাকা, সকলের তো আবার থাকার জায়গা নাই, অনেকে সকালে আসবেন তারপর পরীক্ষা দিবেন, সেই ক্ষেত্রে ওইভাবে কষ্ট করে কিন্তু ভাই পরীক্ষা দেওয়া সম্ভব না যদি প্রিপারেশন না থাকে, তাহলে আসা যাওয়ার খরচটা টাকাটাই লস। তাই আপনাদের বলবো যে অবশ্যই আপনারা প্রিপারেশন নিবেন ভালোভাবে ইনশাল্লাহ, প্রিপারেশন নিয়ে তারপর কিন্তু পরীক্ষার হলে পরীক্ষা দিতে আসবেন। তা যদি প্রিপারেশন ওইরকম না থাকে তাহলে পরীক্ষা দিতে আসা দরকার নাই, টাকা পয়সা নষ্ট করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, এই যে এডমিট কার্ড কিন্তু চলে এসেছে, এডমিট কার্ড চলে এসেছে। এই যে এডমিট কার্ড আপনারা এরকম করে সেভ করে আপনারা কিন্তু ডাউনলোড করে ফেলতে পারবেন। এখানে কিন্তু কি কি বলছে আপনারা দেখতে পাচ্ছেন, এমসিকিউ পরীক্ষা হবে, পরীক্ষার হলে প্রবেশপত্র আনতে হবে এবং স্ব স্ব জাতীয় পরিচয়পত্রের অবশ্যই মূল কপি কিন্তু সাথে আনতে হবে, পরিচয়পত্র কিন্তু মূল কপি সাথে আনতে হবে। আশা করি বিষয়টা বুঝছেন। পরিচয়পত্র কিন্তু মূল কপি সাথে আনতে হবে, বিষয়টা বুঝছেন। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে আপনারা এই সাজেশনগুলো নিতে পারবেন। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেহেতু 15 তারিখ পরীক্ষা, আজকে 13 তারিখ, হাতে এখনো এভারেজ 13 দিন, এভারেজ আমরা এভারেজ যদি সময় ধরি 12 থেকে 13 দিন সময় রয়েছে। তাই আপনারা সেভাবে সুন্দরভাবে কিন্তু প্রিপারেশন নেবেন, সুন্দরভাবে আপনারা প্রিপারেশন নিতে হবে। কারণ যেহেতু সময় আছে এখনো 12 দিন, তাই 12 দিন যদি ভালোভাবে আপনারা পড়েন মোটামুটি একটা পরীক্ষার কিন্তু একটা প্রিপারেশন কিন্তু চলে আসবে। তাই আপনাদের যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। আর পরীক্ষা এমসিকিউ হবে, আবার বারবার বারবার বলতেছি, আপনারা কিন্তু এমসিকিউর প্রিপারেশন নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।